আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن جاءكم فاسق إن جاءكم فاسق بنبإ فتبينوا أن تصيبوا قوما بجهالة فتصبحوا على ما فعلتم نادمين. হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক অসৎ ব্যক্তি তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে, তাহলে তোমরা তা যাচাই করে দেখবে সঠিক কিনা। কারণ এমনও হতে পারে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে আক্রমণ করে বসবে, কোনো সম্প্রদায়ের ক্ষতি করে বসবে, ফলে তোমাদের কৃতকর্মের জন্য তোমাদেরকে অনুতপ্ত হতে হবে। আমানতু বিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানি আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা পেশ করার জন্য আল কোরআনুল করিম থেকে দার্স অর্জন করার জন্য চেষ্টা করছি। আজকে আমাদের আলোচনার বিষয় অপপ্রচার ও গুজব। আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এটি আল কুরআনুল কারিমের 49 নম্বর সূরা, সূরা আল হুজরাতের 6 নম্বর আয়াত। সূরা হুজরাতের 4 নম্বর আয়াতের হুজরাত শব্দটি থেকে এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরায় 18টি আয়াত রয়েছে। সূরাটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী যুগে অবতীর্ণ করা হয়েছে।
আমাদের তেলাওয়াতকৃত আয়াতের আলোচ্য বিষয় হচ্ছে বিভিন্ন খবর, অপপ্রচার ও গুজব বিষয়ে যাচাই বাছাই করে গ্রহণ করা। ব্যাখ্যা হিসাবে আমরা এভাবে উপস্থাপন করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়ানু। হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের নিকট কোনো বার্তা নিয়ে আসে, তবে তোমরা তা পরীক্ষা করে দেখো। আয়াতের এ অংশটুকুতে যে বিষয়টি নির্দেশনা দেওয়া হয়েছে তা হল খবরের সত্যতা যাচাই বাছাই করা, যাচাই বাছাই করে খবর গ্রহণ করা। যেহেতু ইসলাম মানুষের কল্যাণ নিশ্চিত করে এবং মানুষের ক্ষতি ও অকল্যাণ প্রতিহত করে, ইসলাম তার অনুসারী এবং অনুগামীদেরকে লাগামহীন কথাবার্তা বলতে, গুজব ও অপপ্রচার কানে আসার পর নিজেদের বিবেককে বিকলাঙ্গ করতে এবং যে কথা শুনে তাই বিশ্বাস করতে নিষেধ করেছে। ইসলাম এমন একটি ধর্ম, এমন একটি জীবন ব্যবস্থা, যে ব্যবস্থায় অন্ধ, অনিশ্চিত কোনো বিষয় নেই। কারো কাছ থেকে কোনো মাধ্যমে কোনো খবর আসলেই তা বিশ্বাস করা বা সে অনুযায়ী কোনো পদক্ষেপ গ্রহণ করা সঠিক নয়। বরং একজন সচেতন মানুষ হিসাবে, একজন সচেতন ইসলামে বিশ্বাসী ইমানদার হিসাবে যাচাই করা উচিত। সহিহ মুসলিমের একটি হাদিসে এভাবে এসেছে, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট যে সে যা শুনে তাই প্রকাশ করে, প্রচার করে বেড়ায়। গুজব, অপপ্রচার এবং মিথ্যা রটনা মুসলিম জাতির ঐক্য, সংহতি বিনষ্টের এক ভয়াবহ বিষাক্ত তীর।
মিথ্যা সৎ ও সুশীল সমাজে বিশৃঙ্খলা ও বিপর্যয়ের আগুন জ্বালিয়ে দেয়, গভীর অন্তরঙ্গ ও সুসম্পর্কে ফাটল ধরিয়ে দেয়। মিথ্যা অপবাদ ও অপপ্রচারের ফলে নির্দোষ মানুষের উপর নির্যাতনের স্টিম রুলার চালানো হয়। সুপ্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে সূরা নূরের 12 নম্বর আয়াতে বলে দিয়েছেন, লাউলা ইজ সামিতুমুহু জান্নাল মুমিনুনা ওয়াল মুমিনাত বিআনফুসিহিম খায়রান ওয়া ক্বালু হাযা ইফকুম মুবিন। যখন তারা শুনল তখন মুমিন নারী ও পুরুষগণ তাদের নিজেদের সম্পর্কে কেন ভালো ধারণা পোষণ করল না এবং বলল না যে এটা তো সুস্পষ্ট অপবাদ। সূরা নূরের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইজ তালাক্কাউনাহু বিআলসিনাতিকুম ওয়া তাকুলুনা বিআফওয়াহিকুম মা লাইসা লাকুম বিহি ইলমুন ওয়া তাহসাবুনাহু হাইয়িনান ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। যখন তোমরা মুখে মুখে এটা ছড়াচ্ছিলে এবং এমন বিষয় মুখে উচ্চারণ করছিলে যার কোনো জ্ঞান তোমাদের কাছে ছিল না, আর তোমরা এটাকে তুচ্ছ জ্ঞান করছিলে, অথচ এটা ছিল আল্লাহর কাছে গুরুতর বিষয়। সূরা নূরের 16 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালাউলা ইজ সামিতুমুহু কুলতুম মা ইয়াকুনু লানা আন নাতাকাল্লামা বিহাযা সুবহানাকা হাযা বুহতানুন আযীম। আর তোমরা যখন এটা শুনলে তখন কেন বললে না এ বিষয়ে বলাবলি করা আমাদের উচিত নয়, আল্লাহ পবিত্র মহান, এটা তো এক গুরুতর অপরাধ। সূরা নূরের পরবর্তী আয়াত 17 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়াইযুকুমুল্লাহু আন তাউদু লিবিমিসলিহি আবাদা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলছেন, ইয়াইযুকুমুল্লাহু আন তাউদু লিমিসলিহি আবাদা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছেন তোমরা যদি মুমিন হও তবে যাতে অনুরূপ আচরণের পুনরাবৃত্তি না করো। গুজব ও অপপ্রচার ধ্বংসাত্মক সামাজিক ব্যাধি, যে ব্যাধিতে অনেক জাতি ভুক্তভোগী হয়েছে। আসলে গুজব, অপপ্রচার এমন কথাবার্তা, উক্তি, তথ্য, সংবাদ, ঘটনা যেগুলো মানুষেরা একে অপরকে বলাবলি করতে, যেগুলি সঠিক ও সত্য হওয়ার কোনো প্রমাণ মানুষদের কাছে থাকে না, যার কোনো ভিত্তিও নেই। বর্তমানে ফেসবুক, পত্রিকা, টিভি, চিঠিপত্র, ম্যাগাজিন, বেতার যন্ত্র এবং নানা রকম সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে গুজব ছড়িয়ে দেওয়া হয়। আসলে যাচাই করতে গেলে কোনো ভিত্তি পাওয়া যায় না। সহিহ বুখারীর আদাবুল মুফরাদে 762 নং হাদিসে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিইসা মাতিয়াতু আর রাজুলু জাআমু, মানুষের নিকৃষ্ট বাহন হচ্ছে একথা বলা যে লোকেরা বলে। এই হাদিস দ্বারা বোঝা যায় মানুষের নিকৃষ্ট অভ্যাস হচ্ছে যে জাআমু, অর্থাৎ লোকেরা ধারণা করে বলে, এটাই প্রচার করতে থাকে। কোনো কথা শোনা মাত্রই সঠিক কিনা তা নিশ্চিত হওয়া ছাড়া তা প্রচার করা নিষিদ্ধ। মানুষের হৃদয় মন নষ্ট করা, হিংসা বিদ্বেষ উস্কে দেওয়া, শত্রুতা ছড়িয়ে পড়া সহ নানান সামাজিক বিশৃঙ্খলা তৈরি হয় এই গুজব ছড়ানোর মধ্য দিয়ে। তাই খবরের সত্যতা, খবরদাতার সত্যবাদিতা সবই যাচাই করে নিতে হবে। যার কার্যক্রম ও চারিত্রিক অবস্থান নির্ভরযোগ্য নয়, এমন কোনো সংবাদদাতার সংবাদের উপর ভিত্তি করে কোনো ব্যক্তি, গোষ্ঠী কিংবা জাতির বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা কারোই উচিত নয়। যদি যাচাই বাছাই ছাড়াই কারো উপর বিরূপ প্রতিক্রিয়া দেখায়, তবে এমনও হতে পারে খবরটি অসত্য প্রমাণ হলে নিন্দিত হতে হবে। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের শেষাংশ বলেছেন, আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়কে আক্রমণ করে বসবে, ফলে তোমাদের কৃতকর্মের জন্য তোমাদেরকে অনুতপ্ত হতে হবে। সুপ্রিয় উপস্থিতি, আমরা এই আয়াত থেকে শিখতে পারলাম সংবাদ ও খবরের উৎস সম্পর্কে সঠিক ধারণা থাকতে হবে। সংবাদ ও সংবাদ বাহকের সংবাদ প্রচারকের চরিত্র ও গুণাগুণ যাচাই করতে হবে। কোনো কথা শোনা মাত্রই তা প্রচার করা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, তাই তা পরিহার করতে হবে। সংবাদ যাচাই ছাড়া কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। অপপ্রচার ও গুজব ব্যক্তি ও সমাজের ধ্বংস ডেকে আনে, তাই এর সকল পথ বন্ধ করতে হবে। কেউ কোনোভাবেই যেন মিথ্যা রটনা, অপপ্রচার এবং গুজব ছড়িয়ে ব্যক্তি ও সমাজের ক্ষতি করতে না পারে, সেজন্য সকলকে সজাগ ও সতর্ক থাকতে হবে। সার্বিকভাবে সামাজিক শৃঙ্খলা বজায় রাখার জন্য আমাদেরকে সজাগ সতর্ক থেকে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতো আমাদেরকে তার নির্দেশ যথাযথভাবে পালন করে আমাদের দায়িত্ব সমাজে বিচরণশীল মানুষগুলিকে ঐক্যবদ্ধ রাখতে হবে। সমাজে কানাকানি, ফিসফিসানি, অবৈধ কথাবার্তা থেকে সমাজের সকল মানুষকে মুক্ত রাখার জন্য আমাদেরকে খবরের অবশ্যই সত্যতা যাচাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে সঠিক খবর পরিবেশন করার এবং অসত্য খবর থেকে বিরত থাকার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।